এসছো কেন?
বিগত কয়েকদিন ধরে আমাদের গ্রামে মানে ড্রাগস, মদ্যপান এইসব অনেক বেড়ে গেছে অতিরিক্ত। এর ফলে কি বাইরে থেকেও অনেক ছেলেপেলে আসছে যারা এখানে ওই নেশার সাথে যুক্ত বা ওই জিনিসপত্র এখানে সাপ্লাই করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে। তারা এখানে অনেক কিছু জিনিস গ্রামে চুরিও করছে। কারোর ঘরে হয়তো সাইকেল, কারোর টিভি, কারোর মোবাইল, এমনকি রাস্তায় ছাগল, যার ছাগল পাচ্ছে, এমনকি রাস্তায় যদি কোনো মহিলা যদি একাই আসে তার কাছে ছিনতাই করছে। তো এই সকল ঘটনাগুলোকে যাতে পুনরাবৃত্তি না হয়, গ্রামে যাতে এই জিনিসগুলো কমে, তার জন্য আমরা একটা আলোড়ন তুলেছি।
গ্রামের ছেলেরাও কি এডিক্টেড হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এর সাথে গ্রামেরও অনেকগুলো ছেলে অ্যাডিক্টেড আছে এবং তার মধ্যে আমরা কয়েকজনকে ধরিয়েছি, ইতিমধ্যে তারা থানার মধ্যে রয়েছে। এ আমরা থানাতে
থানাকে আপনারা কদিন ধরে জানাচ্ছেন?
আমরা কালকে রাত থেকে
কালকে রাত্রেবেলায় আমরা থানাতে এসেছিলাম, থানাতে এসে জানিয়েছি। কাল রাত্রে আমরা কয়েকজনকে ধরেছিলাম এবং আজ সকালে আমরা অভিযান চালিয়ে যতজন আসছে বাইরে থেকে যারা আসছে বা আমাদের গ্রামেরও যেগুলো অ্যাডিক্টেড আছে তাদেরকে হাতে নাতে আমরা ধরেছি।
কতজন কিরকম দিলেন থানাতে ধরে?
মোটামুটি এখন অবধি কুড়ি বাইশ জনকে থানার মধ্যে ঢুকেছি।
পুলিশের কি ভূমিকা ঠিকঠাক আছে বলে মনে হয়?
পুলিশের ভূমিকা এখন অবধি তারা তো জেলের মধ্যে আছে, কিন্তু ওদের এখানে হচ্ছে কোনো অন্য অ্যাকশন এখন অবধি আমরা দেখতে পাইনি।
কোনো অ্যাকশন নেই।
দেখবে, হ্যাঁ,
কিন্তু বড়বাবু আশ্বাস দিয়েছেন যে এদের এখানে কোনো অ্যাকশন নেব এবং সন্ধে অবধি একটা অভিযান চালাবেন বলে উনি আমাদেরকে জানিয়েছেন।
বিকেল থেকে
কিন্তু আমরা চাই যে একটা কঠোর ব্যবস্থা করা হোক,
ব্যবস্থা আবার
তাদের কাছ থেকে কি
যাতে এই
ডিলার,
তাদের
জিনিসটা যারা করছে গ্রামের মধ্যে, যারা মনে করুন যারা ডিলার মেন, তাকে অ্যারেস্ট করানোর দাবি আমরা রেখেছি।
হ্যাঁ, আর ডিলারকে অ্যারেস্ট করার আমরা দাবি রেখেছি।
কি তাদের কাছ থেকে কোনো কিছু উদ্ধার করতে পেরেছেন? কি
হ্যাঁ
হ্যাঁ, আমরা তাদের
কি উদ্ধার করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ড্রাগস, শুধু ড্রাগস হাতে নাতে
সাথে আমরা ড্রাগস ড্রাগস সমেত আমরা ধরিয়েছি এবং সেইগুলো মোটামুটি কুড়ি বাইশ
কতজনকে আপনারা ধরে দিয়েছেন?
কুড়ি থেকে বাইশ পঁচিশ জনের পাড়া
জনকে ধরেছি।
আপনারা কি চাইছেন এখন?
হয়েছে।
আমরা চাইছি যে এই জিনিসটা যাতে বন্ধ হয় এবং যারা এখানে মেন ডিলার তাদেরকে ধরা হোক, এর সাথে যতজন যুক্ত আছে তারা সবাই ধরা হোক এবং তাদের ধরে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
আপনারা কোন কোন গ্রামের মানুষ?
খুদিকা গ্রামের বাসিন্দা সুমন দে।
আপনার নাম?